হাই ফ্রেন্ডস, আজকে তোমাদেরকে ছবি দেখে কিছু সিরিয়ালের নাম গেস করতে হবে। টেস্ট করে দেখা যাক তোমাদের মেমোরি কতটা পাওয়ারফুল। দেখো আজকের ফার্স্ট কোশ্চেন, স্ক্রিনে দেওয়া এই দুটো পিকচারকে দেখে গেস করে বলো এখানে বাংলা স্টার জলসা সিরিয়ালের নাম কি হবে। যদি তুমি সিরিয়ালটির নাম গেস করতে পারো তাহলে 10 সেকেন্ডের মধ্যে আমাদেরকে নিচে কমেন্ট করো। টাইমস আপ, কি গেস করতে পেরেছো? দেখো স্ক্রিনের মধ্যে রয়েছে দুটো শালিক পাখি, তাহলে এখানে স্টার জলসা সিরিয়ালটির নাম হয়ে যাবে দুই শালিক। তুমি যদি এই সিরিয়ালটিকে দেখো তাহলে ভিডিওটিকে লাইক করে দাও। নেক্সট এবার এই পিকচারটিকে দেখে বলো তো এখানে আরো একটি স্টার জলসা সিরিয়ালের নাম কি হবে? পারলে গেস করতে? দেখো এখানে অনেকগুলো মোহরের ছবি দেওয়া আছে, তাহলে এখানে জলসা সিরিয়ালটির নাম হয়ে যাবে মোহর। নেক্সট এবার এই তিনটি পিকচার দেখে বলো তো আরো একটি জলসা সিরিয়ালের নাম কি হবে? আশা করি এই সিরিয়ালটির নাম তোমরা পেরেছো। তাহলে ভিডিওটিতে লাইক করে সিরিয়ালটির নাম আমাকে কমেন্ট করো, আর যারা বলতে পারছো না নো প্রবলেম। দেখো অ্যান্সারটি, প্রথমে গোলাপ, গোলাপের ইংলিশ হচ্ছে রোজ, আর তারপরে না, আর সবার শেষে চোখ, চোখের ইংলিশ হচ্ছে আই। তাহলে তিনটি ছবি থেকে এখানে জলসা সিরিয়ালটির নাম হয়ে যাচ্ছে রোজ নাই। এবার এই দুটো ছবি দেখে গেস করে বলো তো এখানে একটি মজার বাংলা গল্পের বইয়ের নাম কি হবে? তো এখানে দেখতেই পাচ্ছ প্রথমে ছবিটি রয়েছে ঠাকুমার আর তারপরে ঝুলি, তাহলে এখানে বাংলা গল্পটির নাম হয়ে যাচ্ছে ঠাকুমার ঝুলি। তো গাইস, পরবর্তী প্রশ্নগুলো দেখার আগে প্রতিনিয়ত এই ধরনের মজাদার এবং ইন্টারেস্টিং ভিডিও দেখতে হলে আমাদের চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো, যাতে পরবর্তী নিউ ভিডিও সবার প্রথমে তোমার কাছে আসে। নেক্সট এই নাম্বারগুলোকে ভালো করে দেখো। এখন বলো এখানে একটি আলাদা নাম্বার রয়েছে, তুমি কি সেটা দেখতে পেয়েছো? যদি আলাদা নাম্বারটিকে দেখতে পেয়ে থাকো তাহলে এখনই আমাদেরকে কমেন্ট করো। তো এখানে থাকা আলাদা নাম্বারটি হচ্ছে 46। তো তুমি যদি এই 46 নাম্বারটিকে আগে দেখতে পেয়ে থাকো তাহলে গুড, তোমার চোখের দৃষ্টিশক্তি 50% ফাস্ট হয়েছে। এবার হার্ড লেভেল। এবার এই স্টিকগুলোকে ভালো করে দেখে বলো এখানে কটা আলাদা আলাদা স্টিক আছে।
কি দেখতে পেয়েছো? তো এখানে 5টি স্টিক ছিল আলাদা। তুমি যদি এই দুটি রাউন্ডের অ্যান্সার নিজে থেকে দিয়ে থাকতে পারো তাহলে বুঝবে তোমার চোখ 100% হেলদি। লাস্ট থাকছে আজকের পপুলার ভিডিও। তো এখানে রয়েছে তিনটি ছবি। এই তিনটি আলাদা ছবি দেখে তোমাকে আরো একটি স্টার জলসা সিরিয়ালের নাম গেস করতে হবে। দেখো এখানে প্রথম ছবিটিতে রয়েছে নিম, তারপরে ফুল, সবার শেষে মধু। তাহলে তিনটি ছবি থেকে এখানে জলসা সিরিয়ালটির নাম হয়ে যাচ্ছে নিম ফুলের মধু। তো তোমাদের মধ্যে কারা কারা নিম ফুলের মধু সিরিয়ালটি দেখো, ভিডিওটিকে লাইক করে আমাকে কমেন্ট করে বলো। এবার এই ছবিটিকে দেখে একটি মেয়ের নাম বলো তো কি হবে? চলো দেখো এখানে যে ছবিটি রয়েছে সেটি আগুনের শিখার ছবি, তাহলে এখানে মেয়েটির নাম হবে শিখা। লাস্ট এবার এই ছায়াটিকে ভালো করে দেখে বলো তো এটি কিসের ছায়া? কি গেস করতে পারলে? এই ছায়াটি কিসের ছায়া সেটি তোমাদেরকে আমি বলে দেব না। তো এই ছায়াটি কিসের ছায়া সেটি তোমরা আমাকে কমেন্টে জানিও, দেখি তোমরা কতটা বুদ্ধিমান।
হ্যালো ফ্রেন্ডস, আমাদের আজকের ভিডিও এ পর্যন্তই। আজকের ভিডিও 7টি প্রশ্নের মধ্যে আপনারা কটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। Thanks for watching.